শুভ সকাল সবাইকে। পাখির কিচিরমিচিরগুলো ভালো লাগছে। একমাত্র ঢাকার মধ্যে ক্যান্টনমেন্ট এলাকাগুলো সবচেয়ে সুশৃঙ্খল এবং সবুজে ঘেরা। বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে এখানের পরিবেশ, মানুষজনের চলাফেরা, লাইফস্টাইল সব কিছুই একদম আলাদা, ডিসিপ্লিন সব কিছু মিলে খুব ভালো লাগে। মাঝে মাঝে হাঁটতে আসলে তখন গ্রামের একটা ফিল পাওয়া যায়, এরকম ফিল কোথাও পাওয়া যায় না। সবাই হাঁটাহাঁটি করে, ছেলেমেয়েরা স্কুলে যায়, পাখির কলরহ সব মিলে সুন্দর একটা পরিবেশ। এমন ডিসিপ্লিন পুরো ঢাকাতে থাকা উচিত, প্রত্যেকটি শহরে থাকা উচিত। তাহলে আরও নিয়ম শৃঙ্খলা, মানুষের জীবনযাপন আরও সুন্দর হবে, মানুষ আরও সুস্থ থাকবে।